বিসমিল্লাহির রহমানির রহিম। আমি এমদাদুল ভাই আবার একটা ব্লগ ভিডিও নিয়ে হাজির হলাম। দেখেন আমাদের ক্ষেত ফাঁকা, আমরা এখন তিন ভাই মিলে যাইতেছি ক্ষেত লাগানোর জন্য। আপনারা দেখতে পাচ্ছেন সাইরা মুখ দিয়ে আপনার পানি দেয়া ক্ষেত ফেহা হয়েছে, এই যে আপনার লুদমুদ দেওয়া। কিন্তু আমাদের এখানে তো বৃষ্টির অভাব, যার কারণে আপনার ডিপডি কল থেকে দেওয়া হইতেছে। তো আমাদের ক্ষেতেও আপনার ডিপডি কল দেওয়া হয়েছে। দেন যারা যারা আপনার ক্ষেত লাগাইব তারা আপনার কিভাবে অনেক সুন্দর করে আপনার সয়া সার মার দিয়ে মনে করেন যে ময়দা তুলে দিছে। তখন আমরা কিন্তু হাইটে যাইতেছি দিঘির ফাঁদ দিয়ে, অনেক সুন্দর লাগতেছে। কিন্তু আমাদের গ্রামের রাস্তাগুলো তো আর আপনারা সকলে দেন না, কিন্তু আমরা তো এনি টাইম আড়াগুড়া করি, তাই আমাদের কাছে অনেক ভালো লাগে। কিন্তু একটা জিনিস লক্ষ্য করে দেন, ওই যে ফাঁকা রাস্তা দিয়া আমি ক্ষেতের কানে যাইতেছি, আপনারা একটু পরে দেখতেই পারবেন যে আমাদের ক্ষেতগুলা কিভাবে লাগাই। হয়তো ক্ষেতটা মই দেওয়া হয়েছে না তো, যার কারণে আপনার একটু লেটে যাইতেছি, কিন্তু আপনি যাই দেখবাম ঠিকই মই দেওয়া হয়ে যাইতেছে। কিন্তু আমাদের এখানে আপনার আনারস অনেক সুন্দর আনারস হয়, সিপাই সাফাই লাগাই তুলে অনেক সুন্দর হয়। দেন ওই যে আমাদের ক্ষেতের লাইলগুলা দেওয়া যাইতেছে, এটা দান করব। আপনি দেন ওই যে সাইড পাশ দিয়ে দেওয়া যেতেছে ক্ষেতগুলো, আপনারা আপনি দেখাবো আমাদের সুন্দর পথে। কিন্তু আপনি দেন আমাদের আনারসগুলা হয়তো সব খায়া একটা থুয়ে দিছে, যার কারণে আমার চোখের সামনে হচ্ছে। এই দেন লোকটা অনেক কষ্ট করে আপনার মই দিতেছে, কিন্তু আপনার চারজনের কাম আল্লাহ করতেছে, কিন্তু বেড়া শরীরে আছে কি আর আপনি করবোই কি, কিন্তু অনেক কষ্ট করতেছে। আপনারা যারা যারা আপনারা আমার ভিডিওগুলো দেখবেন অবশ্যই তারও ছেলে একটা লাইক দিবেন, এবং আমার ভিডিও যারা যারা আপনার দেখেন নাই চ্যানেলগুলো আছে দেখেন এমদাদুল ভাই 11, আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করবেন, শেয়ার করবেন। যারা যারা কাছে ভিডিও ভালো লাগে আপনারা আমাকে জানাবেন, আমি উচ্চ পদের ভিডিও করার চেষ্টা করব। এই দেন আপনার অনেক সুন্দর দেয়া যেতেছে, এখানে বসে আমরা অনেক সময় আড্ডা মারি। ওই যে দেন সামনে লোকগুলো আছে অনেক সুন্দরভাবে বসা। আমরা যখন কারেন্ট মারেন চলে যায় তখন আমরা ওখানে মানে মাংনা হাওয়া খাওয়ার জন্য বসে থাকি। দেখতে পাচ্ছেন আপনার ছোটো ভাইরা প্রস্তুতি নিতেছে জ্বালা লওয়ার লাগে। দেন অনেক নাম্বার ক্ষেত, প্রায় 6 হাজার ক্ষেত আছে এখানে। কিন্তু আপনার লাগাইতে সারাদিন লাগে, কিন্তু অনেক ভালো লাগে লাগাইতে গেলে।
এই যে ডুন নিয়ে প্রস্তুত হইতেছে, এই যে দেন ক্ষেতের মধ্যে নামতেছে, আমি নিজে নেমে গেছি, কিন্তু আমার ভয়েস অফ করে দিছি তো, যার কারণে আমি নিজে কথা বলতেছি, যার কারণে আপনারা দেখতে পাচ্ছেন। এই যে আমার ভাই জ্বালা লইতেছে, আর আমি তাকে দূর থেকে ক্যামেরা ধরতেছি, কিন্তু সে বুঝতে পারছে, কিন্তু বুঝার পরে অনেক সুন্দর একটা হাসি দিছে। যাই হোক, পানির মধ্যে তাইকেও কলিজাটা জুড়ায় গেছে। সাথে বিল্লাল আছে, আমাদের এই চাচাতো ভাই। অনেক সুন্দর দেন, এটা আমাদের সাদ্দাম ভাই, অনেক সুন্দর।